আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। দেশে ফিরছেন শেখ হাসিনা, যে নতুন তথ্য জানিয়েছে সজীব ওয়াজেদ জয়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন জাতিসংঘের মহাসচিবের। হাসিনার পতনের প্রধান কারিগরকে ফাঁস করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, নাম নিলেন মাহফুজ আবদুল্লাহর। মাহফুজ আবদুল্লাহ কে তিনি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে শেখ হাসিনার জন্য নিজামুদ্দিনের মাজারে দোয়া করলেন শামীম ওসমান। এবার আন্দোলনের মাস্টারমাইন্ড নিয়ে মুখ খুললেন নাহিদ ইসলাম। সবশেষে দেখবেন আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হতে পারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত মাসে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে কথা বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ। বুধবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জয় বলেন, দেশে ফেরার বিষয়টা শেখ হাসিনার উপর নির্ভর করে। তার মা দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত রয়েছে। এদিকে আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের টাইমলাইনের বিষয়ে নিজের সন্তুষ্টি প্রকাশ করেছেন সজীব ওয়াজেদ জয়। তবে এই টাইমলাইন প্রত্যাশার তুলনায় অনেক দেরি বলেও মন্তব্য করেছেন তিনি। একই সঙ্গে জয় বলেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া দেশে প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পুলিশ বাহিনীর মধ্যে বিশৃঙ্খলা শুরু হয়। এরপর থেকে দেশের পরিস্থিতি স্বাভাবিক করতে বাংলাদেশের শক্তিশালী সামরিক বাহিনী মুখ্য ভূমিকা পালন করছে। এদিকে শেখ হাসিনাকে গদিচ্যুত করতে আটঘাট বেঁধে নামা হয়েছিল। গণ অভ্যুত্থানের জন্য আগাম পরিকল্পনা ও ষড়যন্ত্র করা হয়েছিল। হাসিনার পতন নিয়ে এমন বিস্ফোরক তথ্য দিয়েছেন স্বয়ং সেদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়ে ইউনূস বর্তমানে আমেরিকায় রয়েছেন। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন তার দীর্ঘদিনের বন্ধু ইউনূসকে এক অনুষ্ঠানে সংবর্ধনা দিয়েছেন। ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ সংস্থা আয়োজিত সেই অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও উপস্থিত ছিলেন। সেই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা হাসিনাকে উৎখাতে সংঘটিত গণ অভ্যুত্থান নিয়ে অনেক অজানা তথ্য ফাঁস করলেন। তিনি বলেন, গোটা পর্বে কাজ করেছে এক অদৃশ্য হাত, কেউ এটা প্রকাশ করতে পারেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণ অভ্যুত্থানের পিছনে আসল কারিগর কে ছিলেন, এরপর নিজেই বললেন মাহফুজ আবদুল্লাহ। তাহলে কে এই মাহফুজ আবদুল্লাহ? এই মুহূর্তে তিনি প্রধান উপদেষ্টা হিসেবে বিশেষ সহকারী। প্রধান উপদেষ্টার দায়িত্ব নেয়ার পর মাহফুজকেই প্রথম নিয়োগ করেন ইউনূস। বছর পঁয়ত্রিশের এই যুবকই ছাত্রদের আন্দোলনকে চালনা, স্লোগান, কর্মসূচি তৈরির কাজ করতেন।
তিনি প্রকাশ্যে এসেছেন কম। অনুষ্ঠানে মাহফুজের নাম উল্লেখ করার পর ইউনূস বলেন, যদিও মাহফুজ বলে সে একা নয়, আরও অনেক ছিল, কিন্তু তাকে গণ অভ্যুত্থানের কারিগর হিসেবে আন্দোলনকারীরা জানে। ইউনূস মঞ্চে তিন ছাত্রনেতাকে দর্শকদের সঙ্গে আলাপ করিয়ে দেন। তিনি বলেন, ছাত্ররাই বাংলাদেশের পরিবর্তন এনেছে। এই আন্দোলন থেকে গোটা বিশ্বের শেখার আছে। আন্দোলনটি ছিল গোছানো, নেতৃত্ব এমনভাবে সাজানো হয়েছিল যে কেউ ধরা পড়ে গেলেও আন্দোলন থাকবে না। সেই সঙ্গে ইউনূস বলেন, আন্দোলনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল এর স্লোগান। বাংলাদেশে কোনো আন্দোলনের স্লোগানে এমন অভিনব ভাষা ব্যবহৃত হয়নি। এদিকে ছাত্র জনতার আন্দোলনে নিজের এলাকা নারায়ণগঞ্জে অস্ত্র হাতে প্রতিরোধে নেমেছিলেন সাবেক এমপি শামীম ওসমান। গণ অভ্যুত্থানে দুই দিন আগেও দলের কার্যালয়ে প্রকাশ্যে দেখা গিয়েছিল তাকে। পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবে আওয়ামী লীগ সরকারের পতনের সূচনা হলে আর দেখা যায়নি শামীম ওসমানকে। ইতিমধ্যে সাবেক এই এমপির বিরুদ্ধে একাধিক হত্যা মামলা হলেও তাকে খুঁজে পাওয়া যায়নি। অবশেষে সব রহস্যের অবসান ঘটেছে একটি ভিডিও থেকে। শামীম ওসমানের দেখা মিলেছে ভারতের রাজধানী নয়াদিল্লিতে হজরত নিজামুদ্দিনের দরগায়। শেখ হাসিনার জন্য নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দোয়া করিয়েছেন তিনি। আওয়ামী লীগ সরকার পতনের এক মাসের মাথায় নিজামুদ্দিনের দরগায় মনিরুল হক নামের এক ফ্রিল্যান্স ফটোগ্রাফারের ক্যামেরায় ধরা পড়েন শামীম ওসমান। ভিডিও সূত্রে জানা যায়, মাজারে এক ব্যক্তিকে দিয়ে দোয়া করায় শামীম ওসমান। ভিডিওর উর্দু ভাষার সেই দোয়া বাংলায় করলে হয়, শামীম ওসমান সাহেবকে সালাম পৌঁছানোর সামর্থ্য দাও, শেখ হাসিনা সাহেবাকে শানদার সাফল্য দান করে বাংলাদেশে ফিরে যাওয়ার ভাগ্য দান করো। এদিকে এবার আন্দোলনের মাস্টারমাইন্ড নিয়ে মুখ খুললেন নাহিদ ইসলাম। বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে বিশ্ব মঞ্চে মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস। এরপর থেকে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয় বিভিন্ন মাধ্যমে। মাস্টার মাইন্ড নিয়ে করা এক প্রশ্নের জবাবে নাহিদ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি সাধারণ শিক্ষার্থীদের জায়গা, এখানে বিভিন্ন রাজনৈতিক নেতারাও ছিলেন। এই আন্দোলনে একক কোনো নেতৃত্ব ছিল না, সাধারণ মানুষ এটাকে এগিয়ে নিয়ে গেছে। একটা সময় আন্দোলন পরিচালনা করতে অনেকেই বুদ্ধি পরামর্শ দিয়েছেন। এক্ষেত্রে যার কথা বলা হয়েছে তিনি বিশেষভাবে আমাদের পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, মাহফুজ আলম বা আমরা কেউই মাস্টারমাইন্ড শব্দের সঙ্গে একমত নই। অনেকেই শব্দটাকে হয়তো ভালোবেসে ব্যবহার করেছেন। এদিকে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হতে পারে, গত পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর আলোচনায় আসে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ নিয়ে, যার জন্য সারডা সোসাইটি নামের একটি সংগঠনের পক্ষে এর নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া গত উনিশ আগস্ট একটি রিট করেছিলেন, কিন্তু আদালত তা বাতিল করে দেন। আইন বিচার বিভাগের আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না। এদিকে বৃহস্পতিবার বিষয়টি নিয়ে সাংবাদিক খালিদ মহিউদ্দিনের সঙ্গে কথা বলেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম।
এক প্রশ্নের জবাবে নাহিদ বলেন, আওয়ামী লীগ ফ্যাসিজম এবং গণহত্যার সঙ্গে জড়িত, তার বিচার কার্যক্রম এখনো চলছে। দল হিসেবে তাদের রাজনীতি করার অধিকার নেই। আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ হবে এমন প্রশ্নের জবাবে নাহিদ বলেন, সরকারের জায়গা থেকে আমরা এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। এসব জাতীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অন্যান্য রাজনৈতিক দলগুলোর এ বিষয়ে মতামত নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সব রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হলেই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।